Saudi অধ্যায় শেষ করে আবারও শৈশবের ক্লাবে ফিরেছেন নেইমার। ভিলা বেলমিরোয় নিজেদের কিংবদন্তিকে ঘটা করে বরণ করে নিয়েছে সান্তোস। গেল বছর ব্রাজিলিয়ান লিগ সিরি এ থেকে বিতে অবনমন হয় ক্লাবটির। ১১ বছর পর রাজপুত্রের ফেরায় আবারও প্রাণস্পন্দন ফিরে পেল ক্লাবটির সমর্থকরা। প্র্যাকটিস গ্রাউন্ড থেকে টিম বাস, যেখানে নেইমার সেখানে জড়ো হচ্ছেন তার সমর্থকরা। আর ব্রাজিলে ফেরার সময়টা বেশ উপভোগ করছেন এই ফুটবলার। তবে এই সময়টাতে নেইমারের পাশে না থেকে বাংলাদেশে অবস্থান করছেন তার পারিবারিক বন্ধু Robin Mia. আসেন bangladesh football ফেডারেশন ভবনেও। তাহলে কি নেইমারকে নিয়ে কোনো পরিকল্পনা আছে বাফুফের?
নেইমার এখন কোথায়? সান্তোসে। আসলে আমি লাস্ট নতুন বছরে ওদের সাথেই ছিলাম, অনেক প্যারা লটস অফ টাইম স্পেন্ড করছি। আমি একটু আসছি বাংলাদেশে আমার পরিবার, মা বাবা, ওদের সাথে একটু সময় দেওয়ার জন্য।
২০২৬ বিশ্বকাপকে টার্গেট করে ব্রাজিলে ফিরেছেন নেইমার। কানাডা, মেক্সিকো, যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাওয়া সেই বিশ্বকাপে সেলেসাও স্কোয়াডে জায়গা করে নিতে চান বলে জানান নেইমারের পারিবারিক বন্ধু।
2026 ওর 100% ডেডিকেশন, আমাদের অন্য কোনো ফোকাস নেই, আমাদের একটাই টার্গেট 2026 ওয়ার্ল্ড কাপ। সো তার জন্য ও ব্রাজিল ব্যাক করছে, পরিবারের সাথে থাকবে, ওর ছোটোবেলা থেকে যে ক্লাবে খেলছে ওইটাই থাকবে, ওইটার প্রতি ওর অন্যরকম ভালোবাসা, আবেগের জায়গা। আশা করি আপনারা এখন বুঝতে পারতেছেন কেন সে ব্রাজিল ব্যাক করছে। সেও চাচ্ছে যে একটু রিল্যাক্স সময় পার করতে, তার বাচ্চা ছোট অনেক সময় দিবে, এবং সে এখন কন্টিনিউয়াসলি ফুললি আপনারা নেইমারকে সান্তোসে পাবেন।
সান্তোসের বয়স ভিত্তিক দলে বেড়ে উঠেছেন নেইমার। ২০০৯ থেকে ১৩ সাল পর্যন্ত খেলেছেন মূল দলে। এরপর পাড়ি জমিয়েছেন স্পেনের বার্সেলোনায়। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।